এক প্লেটে তিনটে পরোটা।
তো আমরা প্রত্যেকে কিন্তু এরকম স্মার্টফোন ব্যবহার করি যার মধ্যে এরকম tempered glass লাগা থাকে, আর এই tempered glass আমাদের ফোনের ডিসপ্লেকে রক্ষা করে। আর এই সমস্ত টেম্পার্ড গ্লাসকে আমরা এক এক করে এই ফোনের মধ্যে লাগাবো, আর তারপরে দেখবো কতগুলো tempered glass লাগার পরে আমাদের phone কাজ করা বন্ধ করে দেয়। আর তারপরে আমরা এই বন্দুকের মাধ্যমে এখানে এরকম করে মারবো আর দেখবো আমাদের tempered glass এই ফোনের ডিসপ্লেকে রক্ষা করতে পারে কিনা। আর আমাদের phone কিন্তু একদম ওকে আছে, দেখতে পাচ্ছেন এখানে রাজুদা এখনো পরোটা বিক্রি করছে। তো চলুন এখন কি করবো, এর মধ্যে আমরা একটা tempered glass লাগাবো। তো চলুন এর মধ্যে প্রথমে এরকম করে খুলে আর এই টেম্পার্ড গ্লাসটাকে আমরা এর মধ্যে লাগিয়ে নেব। একটু টেম্পার্ড গ্লাসটা বড় আছে, কিছু করার নাই গাইস। আর এই হাওয়াটাকে একটু বার করতে হবে একদম মেকানিক্যাল স্টাইলে। তো ফাইনালি এর মধ্যে আমরা খুব ভালো করে একটি tempered glass লাগিয়ে নিয়েছি। আর আগে একটি ছিল আর এখন একটি লাগালাম, মানে টোটাল আমরা ডিসপ্লের উপরে দুটি tempered glass লাগিয়ে দিয়েছি আর ভালো করে ফোনটা কাজ করছে। তো চলুন এখন নেক্সট আরেকটা এর মধ্যে লাগাবো, তারপর দেখবো কি হয়। তো নেক্সট এখানে লাগাবো আমরা এই দ্বিতীয় নাম্বার tempered glass. তো চলুন এটিকে এইভাবে বসিয়ে দেবো। তো ফাইনালি হয়ে গেছে, তিনটি tempered glass লাগিয়ে দিয়েছি, কিন্তু phone আমাদের এখনো একদম ওকে, ভালো করে কাজ করছে। 4 নম্বর এই tempered glass লাগাবো, তারপরে দেখবো কি হয়। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের 4 নম্বর tempered glass, ভালো করে এখনো পর্যন্ত কাজ করছে। এটি হচ্ছে 5 নম্বর tempered glass, গাইস দেখতে পাচ্ছেন এখনো কিন্তু ভালো করে কাজ করছে। 5 নম্বর tempered glass লাগার পরে কিন্তু phone ভালো করে কাজ করছে। চলুন এবার এর মধ্যে আরেকটি লাগাবো, 6 নম্বর tempered glass লাগাবো এখন এর মধ্যে। আর এই হচ্ছে সেই 6 নম্বর tempered glass. তো দেখুন এখানে কিন্তু 6 নম্বর টেম্পার্ড গ্লাসটি লাগার পরে কিন্তু আমাদের phone কাজ করছে, কিন্তু যখনই আমরা এই 7 নম্বর টেম্পার্ড গ্লাসটি লাগাতে যাচ্ছি তখন কিন্তু আমাদের phone টোটালি কাজ করা বন্ধ করে দিচ্ছে। ওয়েট তাই দেখুন এখানে যখন আমরা এখানে 7 নম্বর টেম্পার গ্লাসটি লাগাচ্ছি আমাদের phone কিন্তু টোটালি কাজ করা বন্ধ করে দিচ্ছে। হালকা কাজ হচ্ছে, আমি যদি একটু জোরে প্রেস করছি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হালকা চলছে, কিন্তু স্লাইড হচ্ছে না, মানে হালকা চলছে। কিন্তু 7 নম্বরটি লাগার পরে হালকা চলছে, আর 8 নম্বর লাগিয়ে দিলে একদম টোটালি কাজ করা বন্ধ হয়ে যাচ্ছে, টোটালি এই যে চাপলো হচ্ছে না। আমরা যদি এই মুহূর্তে এই টেম্পার্ড গ্লাসের উপরে বন্দুক দিয়ে ফায়ার করি তাহলে কিন্তু এই tempered glass আমাদের ফোনের ডিসপ্লেকে রক্ষা করতে পারবে না। তার জন্য আমরা এখানে প্রায় 20 থেকে 30 না, এখান থেকে 30 থেকে 40টি tempered glass আছে, এই সমস্ত টেম্পার্ড গ্লাসকে লাগার পরে এর মধ্যে ফায়ার করবো আর দেখবো যে আমাদের tempered glass ফোনের ডিসপ্লেকে রক্ষা করতে পারে কিনা। তো চলুন তাড়াতাড়ি করে এর মধ্যে সমস্ত টেম্পার্ড গ্লাসকে আমরা লাগিয়ে নেব।
उड़ता फिरे दिल उतरना जाने ना, आज दिल शायराना शायर।
সো ফাইনালি এর মধ্যে আমরা প্রায় 40টি tempered glass লাগিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে phone কিন্তু আমাদের এখনো চলছে, ওকে আছে, phone একদম ওকে আছে। তো চলুন এখন এখানে ফায়ার করবো এই বন্দুকটি দিয়ে, আর তারপরে দেখবো যে এই 40টি tempered glass মিলে আমাদের ফোনের ডিসপ্লেকে প্রোটেক্ট করতে পারছে কিনা, মানে আমাদের ফোনের ডিসপ্লে বাঁচবে কিনা এই 40টি tempered glass লাগার পরে যদি আমরা এর মধ্যে ফায়ার করি। তো ফাইনালি এখানে আমাদের সেট আপ হয়ে গেছে। আর এগুলো হচ্ছে ছোটো ছোটো গুলি যেগুলো বন্দুকের মধ্যে লাগাবো গাইস, দেখে নিন এগুলো ছোটো ছোটো গুলি, এগুলো কিন্তু প্রচুর তেজে যায়। এটা হচ্ছে পাখি মারা বন্দুক। তো প্রথমে আমাকে বন্দুকটিকে এইভাবে এইভাবে ভেঙে জোরে চাপতেই এটা একদম হয়ে গেছে, মানে একদম ফিট করে দিয়েছি। আর এই হচ্ছে ছোটো ছোটো গুলি, এই গুলিগুলোকে এইভাবে এখানে লাগিয়ে নিতে হয়, তারপরে এইভাবে করলে বাস। এর মধ্যে কিন্তু আমি গুলি লোড করে দিয়েছি। তো এখন কি করব, পুরো সেট আপ রেডি। এখন আমি ডাইরেক্ট এখান থেকে এত দূর থেকে এই ফোনের মধ্যে একদম ডাইরেক্ট আমি অ্যাটেম্প করে এখানে মারবো, আর তারপরে দেখবো যে এই 40টি tempered glass মিলে আমাদের ফোনের ডিসপ্লেকে বাঁচাতে পারে কি না। তো চলুন তাড়াতাড়ি করে ক্যামেরা সেট আপ করে ডাইরেক্ট এখানে ফায়ার করবো। এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা পুরো সেট করে নিয়েছি আমরা, তিনটি ক্যামেরা। তো চলুন এখন এর মধ্যে আমরা ফায়ার, 1 2 3। ও গাইস মিস হয়ে গেছে, মিস। চলুন তাড়াতাড়ি করে আবার মারতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ও একটু যেন মিস হয়ে গেল গাইস, আমি একটু মানে নরম প্লেয়ার তো বুঝতে পারছেন, তার জন্য মিস হয়ে গেল। চলুন এবার কিন্তু মিস হবে না, মিস হয়ে গেছে। তো আবার লোড করে নিয়েছি আমি, চলুন এবার কিন্তু লেগে যাবে। 1 2 রেডি 3। ও ও ও ও গাইস এটা তো কিছুই করতে পারলো না। গুলির কি অবস্থা হয়েছে দেখুন, এই যে একটু দূর থেকে মেরেছে দেখতে পাচ্ছেন গুলিটি বাঁকা হয়ে গেছে, কিন্তু গ্লাসের কিছু হয়নি, একটি গ্লাসকেও কিছু করতে পারেনি। চলুন আবার মারবো, একটু ভিড়ে থেকে মারবো, একটু দূর থেকে বেশি হয়ে গেছে মনে হয় এটাতে, তার জন্য কিছুই করতে পারেনি। একটা গ্লাসও তো কিছু করতে পারলো না গাইস। তো চলুন এখন এতটা কাছ থেকে মারবো আর দেখবো কি হয়। রেডি 1 2 3। গাইস কিছুই করতে পারছে না আমাদের এই বন্দুক দিয়ে, তো কিছুই হচ্ছে না গাইস, একটিও tempered glass কিন্তু ভাঙছে না। চলুন আবার আমরা এটাকে ভেঙে দিয়ে এর মধ্যে আর একটু কাছ থেকে ট্রাই করবো, যদি হয় তাহলে হবে। আমার তো আমি ভেবেছিলাম যে না হলে তো 10-15টা গ্লাস ভাঙবে tempered glass, মোবাইলও চলে যেতে পারে, তো একটিও গ্লাসকে কিছুই করতে পারছে না। কি বন্দুক, কেসা বন্দুক মানে গাড়ি। দেখতে পাচ্ছেন এবারে অনেকটাই কাছে কিন্তু চলে এসেছি। এবার চলুন লাস্ট ট্রাই করে দেখবো কি হয়। Ready 1 2 3। 1 2 3। Oh my god guys দেখলেন কিচ্ছু করতে পারলো না। তো দেখলেন কতটা কাছ থেকে আমি বন্দুক থেকে ফায়ার করলাম, তবু কিছু হলো না। গুলি এখানে পড়ে গেছে, কই গুলির এই দেখতে পাচ্ছেন গুলির কি অবস্থা হয়েছে, কিচ্ছুই করতে পারছে না আমাদের tempered glass, একটিকেও ভাঙতে পারছে না এই বন্দুক দিয়ে, মানে এই যে ইয়ার গানগুলো আছে এটা দিয়ে কিচ্ছুই হচ্ছে না। আরেকবার লাস্ট ট্রাই করবো, আরও কাছে যাব, যদি ভাঙে, না হলে তো 2-3টা কমসে কম ভাঙা দরকার, না হলে কি আর বলবো। গাইস আমাদের বন্দুক কিন্তু প্রচুর কমজোর বার হয়ে গেছে। তো চলুন এবার এতটা কাছ থেকে মারবো। রেডি 1 2 3। গাইস কিছুই করতে পারলো না। 3 1 2 3 1 2 3 1 2 3। তো দেখলেন এখানে এই বন্দুকটি কিন্তু এই tempered glass এর একটি গ্লাসকেও ভাঙতে পারলো না। তো আপনারা কমেন্টে জানান যে নেক্সট কি করবে এর সঙ্গে, আমরা কি ড্রোন থেকে এরকম ড্রপ করে ভাঙবো, না ছাদ থেকে ফেলে ভাঙবো, না কুড়ালির চোপ দিয়ে এটিকে ভাঙবো, এই গ্লাসের সঙ্গে কি কি করা যায়।